আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। করোনা, সকালে এলো ১৫০ শতাধিক মৃত্যুর খবর। এরপরে জানিয়ে দেব এসএসসি ও এইচএসসি অ্যাসাইনমেন্ট বিষয়ে জরুরি নির্দেশনা। আরও থাকছে লকডাউনের দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের মারধর। এছাড়া আজ আদালতে হাজির করা হবে হেলেনা জাহাঙ্গীরকে। কলাপাড়ায় ছাত্রলীগ নেতার হাতের কবজি কর্তন। সর্বশেষ জানিয়ে দেব গত ১৫ দিনের দুর্ঘটনায় প্রাণ গেছে ২৯৫ জনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। চলমান কঠোর লকডাউনেও করোনায় মৃত্যু ও আক্রান্তের হার ঊর্ধ্বমুখী। রোগীর চাপে বেসামাল হাসপাতালগুলো। শয্যা ও অক্সিজেন সংকটে রোগী ও স্বজনদের ভোগান্তি চরমে। এমন পরিস্থিতিতে শুক্রবার ৩০ জুলাই সকালেই দেশের বিভিন্ন স্থানে ১৭২ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। চট্টগ্রামে টানা ৩ দিন সর্বোচ্চ মৃত্যুর পর শুক্রবার ৩০ জুলাই চট্টগ্রামে করোনায় মৃত্যুর সংখ্যা কিছুটা কমেছে। গত ২৪ ঘন্টায় নগরীর বিভিন্ন হাসপাতালে মারা যান ৯ জন। তবে একই সময়ে রেকর্ড ১,৪৬৬ জন করোনায় আক্রান্ত হয়েছে। চাঁদপুরে করোনায় আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা এখনও ঊর্ধ্বগতিতেই আছে। এমন পরিস্থিতিতে গত ২৪ ঘন্টায় করোনা ও উপসর্গ নিয়ে আরও ৮ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে ৬১১ জনের নমুনায় ২৯২ জনের করোনা পজিটিভ শনাক্ত হয়েছে। এতে আক্রান্তের হার ৪৭.৭৯%। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে করোনায় গত ২৪ ঘন্টায় আরও ১৪ জনের মৃত্যু হয়েছে। এছাড়া খুলনায় দুই হাসপাতালে গত ২৪ ঘন্টায় করোনায় আক্রান্ত হয়ে আরও ৮ জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে শহীদ শেখ আবু নাসের হাসপাতালে করোনা ইউনিটে ২ জন ও গাজী মেডিকেল হাসপাতালে করোনা ইউনিটে ৩ জনের মৃত্যু হয়েছে। সাতক্ষীরা মেডিকেলে গত ২৪ ঘন্টায় করোনা ও উপসর্গ নিয়ে আরও ৪ জনের মৃত্যু হয়েছে। এছাড়া কুষ্টিয়ায় আরও ৮ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে নড়াইলে একজনের মৃত্যু হয়েছে, চুয়াডাঙ্গায় ৫ জনের মৃত্যু হয়েছে। এছাড়া ঝিনাইদহে ৬ জনের মৃত্যু হয়েছে। রাজশাহী বিভাগে গত ২৪ ঘন্টায় করোনা ও উপসর্গ নিয়ে আরও ১৩ জনের মৃত্যু হয়েছে। এদিকে বগুড়ায় গত ২৪ ঘন্টায় করোনা এবং উপসর্গ নিয়ে আরও ১৯ জন মারা গেছেন। এর মধ্যে ১২ জন করোনায় এবং ৭ জন করোনা উপসর্গ নিয়ে মারা যান। পঞ্চগড় গত ২৪ ঘন্টায় করোনায় আরও একজনের মৃত্যু হয়েছে। এছাড়া রংপুর বিভাগে গত ২৪ ঘন্টায় আরও ৩ জনের মৃত্যু হয়েছে। এদিকে দিনাজপুরে গত ২৪ ঘন্টায় ২ জন মারা গেছেন, ঠাকুরগাঁয়ে একজন মারা গেছেন। ময়মনসিংহে গত ২৪ ঘন্টায় আরও ১৮ জনের মৃত্যু হয়েছে। কিশোরগঞ্জে মৃত্যু হয়েছে ৩ জনের, বরিশালে ১২ জন, পটুয়াখালীতে ৫ জন। ঢাকা বিভাগের টাঙ্গাইলে গত ২৪ ঘন্টায় করোনায় আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে। এছাড়া ফরিদপুরে গত ২৪ ঘন্টায় ১৪ জনের মৃত্যু হয়েছে। সিলেট বিভাগে গত ২৪ ঘন্টায় করোনায় আক্রান্ত ও উপসর্গ নিয়ে আরও ১৭ জনের মৃত্যু হয়েছে। সূত্র সময় নিউজ। ২০২১ সালের এসএসসি ও এইচএসসি এবং সমমানের পরীক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট ও পরীক্ষার বিষয়ে জরুরি নির্দেশনা প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা বিষয়ক উপকমিটি এক অফিস আদেশে এই নির্দেশনা প্রকাশ করে। গাইডলাইনের আওতায় সবাইকে আনা হলেও আবশ্যিক ও চতুর্থ বিষয়ে ফেল করা পরীক্ষার্থীদের বাইরে রাখা হয়েছে। এতে বলা হয়েছে, করোনার কারণে 2021 সালের এসএসসি ও এইচএসসি এবং সমমান পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত সিলেবাস অনুযায়ী শুধু গ্রুপ ভিত্তিক তিনটি নৈর্বাচনিক বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় ও নম্বর কমিয়ে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় নিয়মিত, অনিয়মিত, প্রাইভেট পরীক্ষার্থী ও জিপিএ উন্নয়ন পরীক্ষার্থীদের প্রস্তুতির জন্য অ্যাসাইনমেন্ট কার্যক্রম বাধ্যতামূলক করা হয়েছে। শুধু তিনটি নৈর্বাচনিক বিষয়ে পরীক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। এছাড়া আংশিক বিষয়ে অথবা এক দুই বিষয়ে অকৃতকার্য পরীক্ষার্থী যদি নৈর্বাচনিক বিষয়ে অকৃতকার্য হয়, সেক্ষেত্রে পরীক্ষার্থীকে তার অকৃতকার্য নৈর্বাচনিক বিষয়ে অ্যাসাইনমেন্ট কার্যক্রমে অংশ নিতে হবে। আবশ্যিক ও চতুর্থ বিষয়ে অকৃতকার্য পরীক্ষার্থীকে অ্যাসাইনমেন্ট কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে না। এতে আরও জানানো হয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে অ্যাসাইনমেন্ট সংগ্রহ করে নির্দেশিকা অনুযায়ী সম্পূর্ণ করে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিতে হবে শিক্ষার্থীদের। এর আগে গত সপ্তাহে সংক্ষিপ্ত সিলেবাসে কিভাবে পরীক্ষা নেওয়া হবে সে সংক্রান্ত দিক নির্দেশনা জারি করেছিল আন্তঃশিক্ষা সমন্বয়ক বোর্ড। সূত্র সমকাল। নওগাঁর নিয়ামতপুরে সরকার ঘোষিত লকডাউনের দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের ওপর হামলা চালিয়েছে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। এ সময় মারধরের ঘটনাও ঘটায় তারা। এ ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন খলিল আনসারির ছেলে জয়নাল আনসারি বয়স 30, নাসির উদ্দিনের ছেলে ফারুক হোসেন বয়স 34 ও আব্দুল আজিজের ছেলে জাহিদ বয়স 20। পুলিশের ওপর হামলার ঘটনাটি ঘটে বুধবার সন্ধ্যা 6টার দিকে উপজেলার চন্দননগর ইউনিয়নের ছাত্রা বাজার এলাকায়। এ ঘটনায় হামলার শিকার শিবপুর পুলিশ তদন্ত কেন্দ্রের এএসআই মেহেদী 12 জন নামীয় ও 20 থেকে 25 জনকে অজ্ঞাত আসামি করে মামলা দায়ের করেন। এলাকাবাসীর মাধ্যমে জানা যায়, শিবপুর পুলিশ ফাঁড়ির এএসআই মেহেদী ও কনস্টেবল মাসুদ রানা ছাত্রা বাজারে লকডাউনের দায়িত্ব পালন করছিলেন। এ সময় আনসারি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট খোলা রেখে ভিতরে চেয়ার টেবিল খাবার পরিবেশন করায় তাদের নিষেধ করে চলে যায় পুলিশ। পরে আবার এসে একই ঘটনা দেখে চেয়ার টেবিল ঘুরিয়ে নিতে বলে পুলিশ। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে হোটেলের মালিক খলিল আনসারি ও তার ছেলেরা। এর কিছুক্ষণ পর সংগঠিত হয়ে পুলিশের ওপর হামলা চালায় তারা। এ সময় কিল ঘুষি ও লাঠিও ব্যবহার করে তারা।
তাদের উপর্যুপরি আঘাতে আহত হন দুই পুলিশ সদস্য। পরে তাদের চিকিৎসার জন্য নিয়ামতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদিকে মারধরের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন নওগাঁ পুলিশের অতিরিক্ত জেলা পুলিশ সুপার গাজীউর রহমান, মান্দা সার্কেলের সহকারী পুলিশ সুপার মতিউর রহমান, নিয়ামতপুর থানার ওসি হুমায়ুন কবির ও শিবপুর পুলিশ তদন্ত কেন্দ্রের কর্মকর্তা এসআই চিত্তরঞ্জন। এ সময় ঘটনার সত্যতায় খলিল আনসারীর ছেলে জয়নুল আনসারী, নাসির উদ্দিনের ছেলে ফারুক হোসেন ও আব্দুল আজিজের ছেলে জাহিদকে আটক করে পুলিশ। ওসি হুমায়ুন কবির বলেন, আটককৃতদের কোর্টের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। সূত্র যুগান্তর। বিতর্কিত কর্মকাণ্ডে আওয়ামী লীগের পদ খোয়ানো ব্যবসায়ী নেতা হেলেনা জাহাঙ্গীরকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আজ তাকে আদালতে হাজির করা হবে। হেলেনা জাহাঙ্গীরের ঢাকার গুলশানের বাড়িতে বৃহস্পতিবার রাত ৮টার দিকে অভিযান শুরু করে র্যাব। পরে মধ্যরাতে তাকে বাড়ি থেকে নিয়ে যাওয়ার সময় র্যাবের অতিরিক্ত মহাপরিচালক কর্নেল KM Azad বলেন, তাকে আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হবে। কি কারণে জানতে চাইলে তিনি বলেন, তার বাসায় মদ, হরিণের চামড়া, ক্যাসিনো বোর্ড, ওয়াকি-টকি সহ বেশ কিছু অবৈধ সরঞ্জাম পাওয়া গেছে। রাত 12:15টার দিকে পাঁচতলা ওই বাড়িতে নিজের ফ্ল্যাট থেকে হেলেনা জাহাঙ্গীর যখন র্যাব সদস্যদের সঙ্গে বেরিয়ে আসেন, তার মুখে ছিল মাস্ক, পরনে ছিল বেগুনি রঙের জামা ও হলুদ ওড়না। অভিযানে ওই বাসা থেকে বিদেশি মদ, ওয়াকি-টকি সেট, বিদেশি মুদ্রা, জুয়া খেলার সরঞ্জাম ও হরিণের চামড়া জব্দ করা হয়। র্যাবের এক কর্মকর্তা জানান, আজ হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে গুলশান থানায় মামলা দায়ের করা হবে। থানায় হস্তান্তর করে রিমান্ড চেয়ে বিকাল নাগাদ আদালতে পাঠানো হবে। র্যাবের সূত্রটি আরও জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হেলেনা জাহাঙ্গীরের বাসায় অভিযান পরিচালিত হয়েছে। অভিযান শেষে তাকে গ্রেপ্তার করে র্যাব সদর দপ্তরে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। আজ তাকে আদালতে পাঠানো হবে। সূত্র যুগান্তর। অভ্যন্তরীণ কোন্দলের জের ধরে পটুয়াখালীর কলাপাড়া মিঠাগঞ্জ ইউনিয়ন ছাত্রলীগের যুগ্ম সম্পাদক রাকিবুল ইসলাম বয়স ২৫ এর ডান হাতের কবজি কেটে ফেলার অভিযোগ উঠেছে একই দলের নেতাকর্মীদের বিরুদ্ধে। এ সময় পাল্টা হামলায় স্বেচ্ছাসেবক লীগের কর্মী রায়হান জখম হয়েছেন। বুধবার রাত ৯টার দিকে উপজেলার তেগাছিয়া বাজার সংলগ্ন আজিমউদ্দিন গ্রামের কালভার্ট এলাকায় এ ঘটনা ঘটে। হামলায় আহত দুজনকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আহতরা হামলার জন্য একে অপরকে দায়ী করেছেন। আহত ছাত্রলীগ নেতা রাকিবুল জানান, তেগাছিয়া বাজার থেকে মোটরসাইকেলে করে বাসায় ফিরছিলেন তিনি। পথে আজিমউদ্দিন কালভার্ট এলাকায় পৌঁছলে আগে থেকে দলবদ্ধভাবে অবস্থান নেওয়া ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি তরিকুল ইসলাম ও তার ভাই রায়হানের নেতৃত্বে সশস্ত্র সন্ত্রাসীরা তার উপর হামলা চালায়। এ সময় তরিকুল তার হাতের কবজি কেটে ফেলে, মাথা সহ শরীরের বিভিন্ন স্থানে কুপিয়ে জখম করে। তবে রায়হান এই হামলার কথা অস্বীকার করে বলেন, তারা হামলা করেননি, রাকিবুল তাদের উপর হামলা চালিয়ে তার দুই হাত কুপিয়ে জখম করে। কলাপাড়া হাসপাতালে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক মইনুল হোসেন বলেন, রাকিবুলের ডান হাতের কবজি কেটে চামড়ার সঙ্গে ঝুলে আছে। এছাড়া মাথা ও পিঠে একাধিক কাটা চিহ্ন রয়েছে। অপর আহত রায়হানের দু হাত কাটা চিহ্ন রয়েছে। দুজনকেই বরিশাল রেফার করা হয়েছে উন্নত চিকিৎসার জন্য। কলাপাড়া থানার উপপরিদর্শক সাদুর রহমান জানান, তারা হামলার খবর পেয়ে হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে কথা বলেছেন। এলাকায় আধিপত্য বিস্তার ও পূর্ব বিরোধদের কেন্দ্র করে এ ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, হামলায় জড়িতদের গ্রেপ্তার অভিযান শুরু করেছে। ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করা হবে বলেও জানানো হয়। সূত্র যুগান্তর। ঈদুল আজহার আগে ও পরে 15 দিনে 14 থেকে 28 জুলাই দেশে সড়ক, রেল ও নৌপথে 262টি দুর্ঘটনায় 295 জন নিহত হয়েছেন। এ সময় দুর্ঘটনায় আহত হয়েছেন আরও 488 জন। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ঈদ যাত্রা সড়ক দুর্ঘটনা প্রতিবেদন 2021 প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায়। এদের মধ্যে সবচেয়ে বেশি প্রাণ গেছে মোটরসাইকেল দুর্ঘটনায়। অনলাইন, প্রিন্ট ও ইলেকট্রনিক্স গণমাধ্যমের তথ্যের ভিত্তিতে এ প্রতিবেদনটি করেছে সংস্থাটি। সূত্র বিডি প্রতিদিন।